আপনার এই পাঙ্গাস কত করে? এইটা আছে আপনার রূপচাঁদা, ছোট ছোট রূপ। চাচা এটা কি মাছ? এগুলো কত করে?
চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এই শহরটি গড়ে উঠেছে। চট্টগ্রাম শহরে অলিতে গলিতে রয়েছে নানা মাছের মার্কেট, সেখানে পাওয়া যায় বঙ্গোপসাগরের নানা প্রজাতি এবং নানা প্রকারের মাছ। সো সেরকম একটা মাছের মার্কেটে আমি আজকে আপনাদের নিয়ে যাবো, যেখানে কিনা বঙ্গোপসাগরের বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়।
এইগুলো কি ভাই? কি কাটা? তিন কাটা, তিন কাটা মাছের ডিম। আপনার আপনার পাবদা কত করে বিক্রি করেন? সাড়ে তিনশো কেজি। এইগুলো কি আপনার চাষের পাবদা না? তাহলে পাবদা তো আপনার চাষও হয়। ভাই এটা বাইলে মাছ না? কত করে বাইলে? আর ছুরি কত করে? তিনশো না? পোয়া মাছ কত করে বিক্রিটা? দুইশো। লইটা কত করে ভাই? সাড়ে তিনশো। বুঝি একশো আশি? একশো আশি না? ওকে। এটা কি কেজি কেজি আছে? এক কেজি কত? বাইশশো। দাম একটু বেশি মনে আছে। দাম কি কমবে না এই বছরে? এটা ডিম হয়েছে, এটা ডিম আছে মনে হচ্ছে। এটা এক কেজি আঠারোশো। এটা কি মাছ ভাই? লাক্কা। এই যে পিস পিস করে, হ্যাঁ পিস পিস করে রাখছেন কাবিলা, পিস পিস করে রাখছেন। ওইটা কি কালো? ওইটা কি কই? ওইটা কি কই মাছ?
এটা হলো কই মাছ। কই মাছ সাগরের।
সাগরের কই মাছ? এইটা হচ্ছে আপনার সাগরের কই মাছ। ভাই এটা কতটুকু আছে? এটা সাগরের কই মাছের কতটুকু আছে ওজন? সাগরের কেজি কত এটা?
এটা একটি সাতশো আটশো টাকা হবে, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো করে কেজি সাগরের কই মাছের। এইটা আছে আপনার রূপচাঁদা, ছোটো ছোটো রূপচাঁদা। এই রূপচাঁদা কেজি কত ভাই? এগারোশো পঞ্চাশ। এইটা আছে এগারোশো পঞ্চাশ। এখানে সব প্রকার, হ্যাঁ এক কেজিতে পাঁচটা হয়। দেখেন কত সুন্দর রূপচাঁদা, একদম সাদা। অনেক প্রকার রূপচাঁদা আছে, এইটাকে একদম সাদা। এগুলো মনে হচ্ছে আঁশও নাই সেরকম একটা অবস্থা। এইটা পাবদা মাছ এখানে আছে, এইখানেও কিন্তু রূপচাঁদা রয়েছে। দেখি এখানে।
চাচা কত করে এগুলা? কত করে এগুলা? চারশো পঞ্চাশ। দেখেন এইটা কালার দেখেন আর ওই পাশের ওইটা কালার দেখেন, দুটাই ডিফারেন্স দেখছেন? ওকে, ওইটা পোয়া কত করে ভাই? বড় ভাই পোয়া মাছ কত করে? তিনশো বিশ টাকা। এটা কি দাঁতি নিয়ে?
হ্যাঁ দাঁতে
দাঁতি নিয়ে এটা কত কত করে ভাই? ছশো করে কেজি। দেখি আপনার বাগদা কত করে বিক্রি করেন? বাগদা কত করে? ছয়শো, বারোশো, নয়শো। দাম এত কেন? তো দেখি বাজারে এই পাশটা কি আছে। এই পাশে শিঙি মাছ। ভাই শিঙি কত করে? শিং মাছ কত করে
সীমা দুই হাজার
কেজি?
না ভাই, সাতশো টাকা কেজি।
সাতশো করে।
সাতশো।
চারশো শিঙি না এটা? এইটা কি গলদা? গলদা কত করে গলদা?
গলদা এইটে, গলদা এইটে,
এই যে এইটা গলদা। হ্যাঁ এটা, এগুলো কত করে গলদা?
গলদা এক হাজার টাকা কেজি।
না না এগুলোর দাম তো বেশি মনে হচ্ছে দাম, কারণ আমাদের বাড়ি আমরা গলদা চাষ করি, বাঘের বাসা গলদা চাষ করি, গলদা দাম বেশি মনে হচ্ছে,
ওগুলো এক হাজার পঞ্চাশ, এগারোশো।
আরো কম দাম এগুলোর। এইটা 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 কি বাগদা না? এইটা কি নাম জানি না,
ছবি তোলেন। সদাগর সাতরে সময় বাজার সদাগর গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, সদাগর মনি।
সদাগর না? বনরুই।
বর্মা বর্মা ও ভাই বলো।
এটা কি রুই ভাই?
আবার হবে যাবে বেদা
কত করে?
দুই কেজি বর্মা বাজে বেদা
কত করে এটা?
স স অন স স ওরা সাত ধরে দে আশি দিকে মাছ সাত ধরে ভরি যাচ্ছে।
কত করে? কত করে ভাই? কত করে এইটা?
কোনটা? তিনশো সত্তর, তিনশো সত্তর।
রুই মাছ না
হ্যাঁ বামে।
ভাই? এদিক আপনার এই পাঙ্গাস কত করে? কত করে পাঙ্গাস? একশো আশি। আর এটা কি ব্রিগেড না? কত করে এটা? ব্রিগেড দুইশো আশি। এইটা আছে গ্রাস কাপ। গ্রাস কাপ কত করে? সাড়ে তিনশো না? দেখি এই পাশে রুই মাছ রয়েছে, রুই মাছ, পাঙ্গাস মাছ।
আচ্ছা, কাতলা কত করে? চারশো পঞ্চাশ। রুই কত করে ভাই? সাড়ে তিনশো। দেখি একটু ঘুরে দেখি, ঠিক আছে? এই বাজার থেকে মাছ কিনে এখান থেকে কিন্তু সেগুলো প্রসেস করে দেওয়া হয়, এখান থেকে কেটে কেটে দেওয়া হয়। তো এই সাগরে পুঁটি মাছ কত করে? এগুলা পুঁটি আর চেলা। লইটে কত করে ভাই? একশো আশি টাকা।
একদম।
ভাই এটা কি মাছ?
এটা হাইলা মাছ, কামিলা মাছ, কামিলা।
কি মাছ? কামিলা মাছ। কেজি কত করে কাইটে কাটে বিক্রি করতেছেন?
ও কেজি সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
হাইলা মাছ
কামিলা মাছ কাইটে কাটে বিক্রি করতেছে। আপনার এই ঝাটকা কত? হ্যাঁ, সাড়ে পাঁচশো।
খানা কেন খানা
ভাই আপনার এই ঝাটকা কত?
এগুলো সাড়ে পাঁচশো টাকা, এটা ষোলোশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো। আর ওইটা? এটা কতটুকু আছে আপনার একটা?
এগুলা সাতশো গ্রাম ধরো না।
সাতশো গ্রাম।
হ্যাঁ,
যেগুলো কেজি কেজি সেগুলো কত করে বিক্রি করেন?
এগুলো কেজি হলো ষোলোশো টাকা কেজি।
এক কেজি ষোলোশো?
হ্যাঁ, কেজি ষোলোশো।
মানে বুঝি না, যেগুলো আপনার ওজন একটা কেজি করে সেগুলো কত করে বিক্রি করেন? একটা এক কেজি
হ্যাঁ,
দুই হাজার আঠারোশো।
পাঁচশো টাকা। ইলশে মাছ, ইলশে মাছ বছর একবার এই
এগুলো ট্যাংরা নষ্ট হয়ে গেছে নাকি ভাই? এগুলো
আজকের মাছের।
এরকম অবস্থা কেন আজকের মাছ?
হ্যাঁ,
মনে হচ্ছে অনেক দিনের, এরকম মনে হচ্ছে,
এটা আজকে বোটের মাছ।
বুঝছি। চাচা এটা কি মাছ? বড়টা বুঝকাটা। কত করে এই বিশাল এই মাছটা? চারশো পঞ্চাশ টাকা করে কেজি। ও, এই মাছটা কিন্তু অনেক বড়, দেখেন বুঝকাটা। আমি প্রথম দেখলাম এই মাছটা, মনে হচ্ছে এর থেকে বড় হয় না? ও এগুলো কত করে ভাই কেজি? হ্যাঁ, একশো বিশ। ভাই ছুরি কত? তিনশো আশি। এই লইটা কত? এগুলা কত লইটা? হ্যাঁ, দুইশো। দামের ভেরিয়েশন, ওখানে কমে এখানে একটু বেশি, বুঝছি।
জানি তো তুই।